দে। গুড মর্নিং কো।
Good morning.
বহুত কষ্টে গুড মর্নিং বেরিয়েছে।
আয়া।
এক জুতা পরতে কত কষ্ট।
সুন্দর করে কইতাছি, গুড মর্নিং গাইস, তো welcome back to our channel. তো আজকে আমার স্কুল যাওয়ার থেকে শুরু করতেছি। কালকে, আজকে আইব আমার দিদন এবং আমার বড় দিদন, মানে আমার মার বড় মাসি। তোমরা দেখতে থাকো, আমি তো স্কুলে যাইমু গিয়া। আজকে আমি স্কুল থেকে আইবার সময় একটা বড় সারপ্রাইজ আনবো, তোমরা দেখতে থাকো। তো টাটা।
তো তারা যার গিয়ে স্কুলে, আমি রান্না বসাইছি এদিকে, আর এদিকে অনেকগুলা কাপড় আছে, এটিরে শুকাতে দিম। রুদ্র থেকে আইসে গাইমা শেষ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি উষা, Usha indrajit চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আমি শুরু করতেছি এখন, মানে একটু আগেই শুরু হয়েছে, ঈশানে শুরু করে গেছে আজকে। তো এরা স্কুলে গেছে গিয়া, আর আমি কাপড় দিয়ে আইতেছি। রুদ্র স্নান করে আইছে আগে। আজকে বৃহস্পতিবার, তা বৃহস্পতিবার দিন নিরামিষ খাই এক, মানে কয়েকদিন থেকে ওই ঘরে, ই ঘরে আইছি পর থেকে, কারণ ই ঘরে তো সব এক ঘরে, মানে ধোয়া মোছা করতেও কষ্ট। এই সময় খাইতাম না, এখনই নতুন শুরু করছি। আর আজকে হইল আমার মাসি আইব, মার বড় বোন, বড় মাসি। তো এই ফার্স্ট আমার বাড়িতে আইব। তো আজকে মাসিরও নিরামিষ, তো কইছে মাসি আইয়া পড়ো। তো রান্না কই তারা আইতে আইতে তারা দুইও বইন আইব একসাথে। তো কোনো সময় এমন হয়েছে না, এক মানে মা আইলে তো মাসি আয় না, আর মাসি প্রথমেই আইব আমার বাড়িতে। তো দুনো বোন একসাথে আইব। তো ওই তারা আইবার আগে রান্না বান্না কমপ্লিট করিলাই, বইয়া একটু গল্প করতে পারবো। আর পনিরের আলু ভাজি হইতাছে। আর এদিকে দেখো মিষ্টি কুমড় ভাজি করমু, শাক করমু। দাটা আর কি একটু বুতা হইয়া গেছে, শাকটি বড় বড় হইয়া মানে কাটা হইছে আর কি, বড় বড় করে কাটি লিছি। তো চলো রান্না বান্না শেষ করি। আর এটার মধ্যে ছানার ডাল সিদ্ধ হইছে। আর এখানে ভাত বসাইছিলাম, কারেন্ট গেছে গিয়া, ই ভগবান ভাত হইছে না, জানি না নষ্ট হইব নি, কারেন্ট আইব নি। তো এদিকে সব চিত্রাই রইছে। প্রচণ্ড গরম দিতেছে, দেখো ঘাইমা কি অবস্থা। আর তাড়াতাড়ি কইরা রান্না কমপ্লিট করছি, মাসি তারও আইয়া পড়বো। আর সাথে সাথে বাসন ধুইছি, জল আনছি রান্না বসে বসে। তো এক্ষণে চুলাটা মুছমু, আর হলো তারার অপেক্ষা করতেছি কোন সময় আইব তারা দুই বোন। তো চলো কি কি রান্না করছি দেখাই। মিষ্টি কুমড় ভাজি, শাক, পনির তরকারি, আমের চাটনি, ডাল। তো আজকে নিরামিষ, বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। তো আজকে এইসব ওই দিয়ে <laughs> মাসিরে খাওয়াইব, কিচ্ছু করার নাই, এমন দিনে আইতাছে। তবু আমি অনেক খুশি আমার বাড়িতে যে আইতাছে। কে কে খাইবা আইয়া পড়ো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত। আর এদিকে আশ্রম থেকে আইয়া আজকে একলা একলা ভাত খাইলা, সারও না। ক্যামেরাটা ধরলেই একটা না একটা কিছু নমুনা করে বিশ্রী করতে হয়। দেখছো নি খাইবারটা সুন্দর করে খাইতেছে তো সবাই। যে স্বাদ হয়েছে। আজকে গাছ থেকে আম পাইরা চাটনি বানাইছি, এত বড় বড় আম দুই টুকরা খাইলিছে। তারার অপেক্ষা করতে করতে আমি কই একটু শরবতই খাই, রাস না লেবুর রস। ময়না তুমি চান করতাই? হ্যাঁ স্নান করতাই, স্নান করতাই, চাননি স্নান করতাই, হ্যাঁ স্নান করবাই, স্নান করতাই নি, করতাই, স্নান করবাই। চলো চলো, স্নান করতাই নি তুমি? হুম।
স্নান করবা?
বিজন মারে ডাকে, বিজন বিজন মারে কোয়া লাগে বিজন নাকি
কে আইছে গো?
বিজন।
হ্যাঁ, কে আইছ?
আয়ো
কিতা অপেক্ষা করতে করতে দুই বোনের পাত্তা নাই।
ফির কেন উঠাইল?
এই দেখো আমার মাসি এত সময় ধরে অপেক্ষা করতেছি, দুই বোনের কাজ শেষ হয় না। মা এখানে বইয়া রয়েছে। তো তারা আইতে আইতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো আইসে পরে একটু সময় ফ্যানের নিচে বইয়া রেস্ট করে কইছি ভাত খাইলাও, কারণ তারা সকালবেলা খাইছে না, আর মাসি তো এমনিতেও সকালে ভাত খায় না। তো তারা দুইজনে খাইতে দিছি, তো তারা খাওয়া দাওয়া শেষ করলে পরে তারপর আমি খাইম। তো তারা খাওয়া দাওয়া শেষ, আর হলো আমিও খাইয়া আইয়া ফ্যানের নিচে বইছি, প্রচণ্ড গরম দিতেছে। আর মাসি বুনজি গল্প করতেছে। তো মাসি কর মানে মাসি প্রায় সময় অসুস্থ থাকে, তো কয় বুঞ্জির বাড়ি নিয়ে লাস্ট আইছি, ভাত খাইতে খাইতেও কর, তো শুনলে কেমন লাগে না? তো এই ভিডিওটা স্মৃতি হিসেবে থাকবো, জানি না মাসি আর কবে আইব। তো মাসি বুঞ্জির গল্প তো বুঝরাই। তো বইয়া বইয়া গল্প করতেছে তিনজনে ফ্যানের নিচে, আর গরম কি দিতাছে আর কি। তারপর বইয়া বইয়া গল্প করতে করতে ঈশান আইয়া পড়ছে। তো ঈশানের স্কুলে কম্পিটিশন আসলো, তো ঈশান ফার্স্ট হইছে, তো প্রাইজ আনছে আর লগে
এটা আমার সুখে
ঠান্ডা।
আইসক্রিম। তো আইসক্রিম আনছে দুইটা, আমার একটা দিছে আর ফাইজলামি কইরা এরপরও দিদনরে একটা দিছে।
এর রাও লজ্জা কইরা দিছে, কিন্তু দুইটা আনছে।
তো আনছে আমার লেগে একটা আনছে, এর লেগে।
মাই তুমি প্রাইজ ফেলিছো নি?
না না, তোমরা দুই বোনে একটা খাইলাও আর একটা খাইব।
না না,
না বাবা,
এটা ও বালা বাবা,
আইসক্রিম দেখি।
ওখান বিরাট করে বিরাট।
পয়লা বৈশাখের মা আমারে দিতে লাগবো।
ওখানে আর কেউ না, আমার জামাই ওগুলো দিমু আবার ঠান্ডা লেগেছে।
কিদা
No.
নববৎসরের
বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
মা আমারে দেও,
ওখানে আর নাই
আমারে তো অর্ধেক দিতে পারো।
আমার ঘর ভাঙি যায়।
আবার দোয়ারও ইচ্ছা।
পরে দিমু।
তো জামাইয়ে পাইলো শাশুড়ির থেকে পয়লা বৈশাখের গিফট।
পরে দিবাই। হ্যালো।
আর তারপরে তারা বাইরে যেতেছে, তারা যাইবকে বাড়িতে, কারণ প্রচণ্ড বৃষ্টি আইতেছে, জ্বর আইতেছে। মা থাকতো না, মাসিও থাকতো না, কই আরেকদিন আইয়া থাকমু, তারা থাকার কথা কইছি থাকতো না। তো কিছুক্ষণের লেগে আইছে, একটু গল্প টল্প করছে, এক্ষণে তারা যাইতেছে গিয়া। তো মাসি আস্তে আস্তে আটে, বেশি তাড়াতাড়ি আইটটা যেতে পারেন না, আর এমন সময় আর কি টুকটুকও একটা পাইছি না। তো অনেকক্ষণ মা মাসির সাথে গল্প করছি, এক্ষণে তারা গেছে গিয়া, গড় নিরাই গেছে, ঈশান গেছে গিয়া খেলতে। তো অনেক বছর পরে মাসি আইছে আমরা বাড়ি। তো বৃষ্টি আইয়ার লেগে নাইলে আর একটু সময় বইল না, যার গিয়া বৃষ্টির মধ্যে আর যাই। তো সন্ধ্যা হইবার আগে, এক্ষণে বাজে 4টা, তো সন্ধ্যা হইবার আগে কয় যাই গিয়া রে, বৃষ্টি আইয়া। তো একটু সময় আইছে, খুবই ভালো লাগছে। এমনি তো আইতে পারে না, আর কইরাম তো অনেক বছর পরে মাসি আইছে হ্যাঁ আমার এখানে, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, একটু সময় মাসি বোনজি অনেক গল্প করছি, আর মাসি বোনজি একখান হইলেও কত গল্প করা হয়।
তো ঈশান খেলাত গেছিল, বইরে আইছে, গেঞ্জি প্যান্ট সব ভরে আইছে। তো এ আইছে কাপড় পাল্টাইতে, প্যান্ট পরতে, দেখে একটা লেজের মতো কি জানি।
এদিক তো দেখি লিছি সকিনিসটা দাও।
আর এমন আমার সাপ যে ভয় করে আর কি। তো ফোন করছি, এর ব্যাপারে আইসে, আইয়া দেখতাছে আমার এত ভয় করে।
ঈশান মানে ওই মাঠের মধ্যে খেলতে গিয়া পড়ে গেছে আর প্যান্ট পাল্টাইতে আইছে। ওদিকে দেখা যায় দরজা লাগাইল না বাথরুমে, আজালনি ফাঁক যে নিচে দিয়া এদিকে মনে হয় ঢুকছে।
সাপ শুনিয়া আমার মাই ঘুমাই, তুমি যে এমনি কইছো আমি তো মনে করছি মনে হয় শেষ, তুই আর ঘরে ঢুকতে পারতো না আমি যদি তাড়াতাড়ি না যাই। একদম ফুল তুফান, ফুল তুফানের মতো আইছে ইয়ার রুম থেকে।
আমি কইছি তো রান্না করে, আর ঈশান অত সময় আসলো, যা কুকুরতে করছে মায়ে পুতে বাঁশ আনছে, তে আমি কুচাইছি, বস্তা এটারে নিয়ে বাইরে রাখছি, বস্তা আসলো।
জল খাই
এই সাপটা তো আমার এই একটা দিন আইছে।
মগজের মধ্যে থাকবো, এটা কোন ঢুকছে, কোন ঢুকছে, এটা দেখো এদিকে নিয়ে আসছে, এদিকে নিয়ে আসছে, কোন আছে।
যুগ হইলে তো দেখো, দেখছো কিরকম ভয় করে সাপটা, তো সত্যি সবেরই ভয় করে, আমারও ভয় করে।
मैं डरता नहीं हूँ, मैं तो इसको पकड़ के खा जाऊंगा।
দেখো
এই দেখো ঈশান খেলার থেকে আইসে, পাওয়ার দর, আর আইতাছে জ্বর
বুঝছি,
একবারে দিতে আমি
তুফান,
যাও গিয়া
নাইলে তো পরে
অন্ধকার করে লাইছে চাইরোদিক।
সন্ধ্যা দিলাও গিয়া,
আজকে বৃহস্পতিবার।
এখন অবশ্য ভয় করে না এই ঘরে আওয়ার পর থেকে।
মানুষ যাইতো এই তুফানের মধ্যে,
এই ঘরে যে সময় আসলাম প্রচণ্ড ভয় করতো, কোন সময় নাকি হয়ে যায়।
কাল বৈশাখী জ্বর।
আহা, दुनिया ने मुझको क्या दिया,
আইছে রে, কি ঝড় তুফান আইছে। কি তুফান!
এই দেখো, চিননি কাউ? কেউ চিননি তাইরে? তো আজকে তাই এই দেখো আমরা সব ঘরে, এই দেখো মা, এই দেখো ঠাম্মা, এই দেখো কুহু, আর এই দেখো আমি। এ কুহু, কি হচ্ছে? ময়না, আ ময়না, আ ময়না, কথা কুসা যায় পরে কান দিয়ে। ও কই না, কৃষ্ণটা কুসা যায় দিমু, দুইটাই আছে, ওই বত সুন্দরই। দেখি কৃষ্ণ সাজো যাই কি।
কি করছো তুমি আমার মোবাইল? কি করছো? হ্যাঁ, কি করছো? কারেন্ট নাই, কিচ্ছু নাই, আমরা বেড়াইতে আইছি, ভাল লাগে না ঘরে থাকতে থাকতে। এই দেখো দুষ্টুর শান্তি নাই। দেখো দেখো।
তো দেখছোই কি ঝড় তুফান দিছে, আর আমরা এদিকে একটু বাতাস দিলেই কারেন্ট জায়গা। আর এখনো ইনভার্টার আনা হয়েছে না, অন্ধকার, ভাল লাগে না, কি করবো কি করবো। তো এমনি তো আকাশ পরিষ্কার হয়েছে, কিন্তু ঝড় তুফানে গাছ পইরা তার ছিঁড়ে গেছে, কারেন্ট তো আজকে আইতো না। তো কি করবো বইয়া বইয়া ঘরের মধ্যে। তো গেছি বর্দির বাড়িতে। যাওয়ার পরে বইয়া বইয়া এ শয়তানি করে আর দেখতাছি বইয়া বইয়া, আর কারেন্ট নাই, চার্জার লাইট জ্বালাইয়া বইয়া গল্প করতেছি। আর দেখো দুষ্টু কি দুষ্টামি করতেছে। তো তারপর চা টিফিন খাইয়া বেশিক্ষণ বইতাম না, আবার আইয়া পড়মু বাড়িতে, কারণ হলো আবার যদি বৃষ্টি আইয়া পড়ে, এমনি তো আকাশ পরিষ্কার। তো ব্লগটা আর বড় করি না, তোমরা কেমন লাগছে কমেন্টে অবশ্যই কইও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।